এই সাপ্লিমেন্ট আমি বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওয়েট বেড়েছে 10 কেজি, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
तुझे वक्त।
আমি যে সাপ্লিমেন্টটা খাচ্ছি সেটার নাম হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্ট আমি বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওয়েট বেড়েছে 10 কেজি, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং এই সাপ্লিমেন্টটা খাওয়ার পরে কিন্তু আমার প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগতো, যে কারণে আমি প্রচুর খাওয়া দাওয়া করেছি। এটি সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে আপনার ওয়েট গেইন করবে এবং এটা ছেলে মেয়ে উভয় খেতে পারবে। এবং এটার সব থেকে ভালো দিক হচ্ছে এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। আর এই প্রোডাক্টটি বাংলাদেশের সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং এটি বাংলাদেশ বিএসটিআই স্বীকৃত সম্পূর্ণ লাইসেন্স প্রাপ্ত একটা প্রোডাক্ট। তো গাইস, আমি কিন্তু এই প্রোডাক্টটা নেওয়ার সময় অনেক যাচাই বাছাই করে নিয়েছি, তাই আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটা নিতে পারেন। গাইস, আপনারা যারা পাতলা এবং রোগা শরীর নিয়ে চিন্তিত আছেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করবেন। যারা আমার মতো মোটা হতে চাচ্ছেন তারা তো অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করবেন। এই সাপ্লিমেন্ট আমি বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওয়েট বেড়েছে 10 কেজি, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন।
तुझे वक्त।
আমি যে সাপ্লিমেন্টটা খাচ্ছি সেটার নাম হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্ট আমি বিগত এক মাস ধরে খাচ্ছি এবং এটা খাওয়ার ফলে কিন্তু আমার ওয়েট বেড়েছে 10 কেজি, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং এই সাপ্লিমেন্টটা খাওয়ার পরে কিন্তু আমার প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগতো, যে কারণে আমি প্রচুর খাওয়া দাওয়া করেছি। এটি সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে আপনার ওয়েট গেইন করবে এবং এটা ছেলে মেয়ে উভয় খেতে পারবে। এবং এটার সব থেকে ভালো দিক হচ্ছে এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা সম্পূর্ণ ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি। আর এই প্রোডাক্টটি বাংলাদেশের সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং এটি বাংলাদেশ বিএসটিআই স্বীকৃত সম্পূর্ণ লাইসেন্স প্রাপ্ত একটা প্রোডাক্ট। তো গাইস, আমি কিন্তু এই প্রোডাক্টটা নেওয়ার সময় অনেক যাচাই বাছাই করে নিয়েছি, তাই আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটা নিতে পারেন। গাইস, আপনারা যারা পাতলা এবং রোগা শরীর নিয়ে চিন্তিত আছেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করবেন। যারা আমার মতো মোটা হতে চাচ্ছেন তারা তো অবশ্যই এই প্রোডাক্টটা ট্রাই করবেন।